অর্থ ব্যবস্থা বা ব্যাংকিং ব্যবস্থাকে কীভাবে ধ্বংস করতে হয় সেটা আপনি যদি বাংলাদেশের এস আলম গ্রুপকে গ্রুপ থেকে শিখতে চান বা এস আলম গ্রুপকে কত স্মার্টভাবে দুর্নীতি করা যায় সেই সিস্টেমটা, যদি পৃথিবীতে ওই সিস্টেমের উপর কোনো নোবেল প্রাইজ থাকতো থাকতো তাহলে সেটা এস আলম গ্রুপ পেত। কে কেন মানে ব্যাপারটা আমি বা আপনাদের কাছে অড লাগতে পারে যে এরকম কথা কেন, মানে নোবেল প্রাইজ থাকবে কেন? আসলে যদি কোনো দুর্নীতি হতো বা খারাপ কোনো সাইডে থাকতো আর কি, আমি সেটা বলতেছি, আমি কোনো ভালো জিনিসের জন্য বলতেছি না। তো এখন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ইসলাম বাংলাদেশ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালের দিকে। উনিশশো সত্তর সালের দিকে যখন সারা পৃথিবীতে মুসলমান কান্ট্রিগুলোর মধ্যে একটা ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা বা শরিয়া বোর্ড দ্বারা পরিচিত এরকম কোনো একটা ব্যাংকিং ব্যবস্থার জন্য আলোচনা করা হয়ে থাকে, তখন ইসলামী ব্যাংকের সত্তর পার্সেন্ট ইনভেস্ট ছিল ওই আরব কান্ট্রির এবং বাকি ত্রিশ পার্সেন্ট বাংলাদেশের যারা মালিক ছিল এবং যারা বাংলাদেশের যারা শেয়ার হোল্ডার ছিল তাদের। মোটামুটি দুই হাজার এক সাল পর্যন্ত ইসলামিক অনেক ভালো বিজনেস করে এবং তারা চৌষট্টি কোটি টাকার মতো মূলধন মানে তারা কালেক্ট করতেছে, কালেক্ট কালেক্ট করতে পারতেছে পেরেছিল ওই সময়। সময় যাচ্ছে, তারাও ভালো করতেছে। একটা সময় তারা প্রায় বাংলাদেশের এক হাজার যতগুলো ব্যাংক আছে সব ব্যাংকের মধ্যে তারা প্রথম স্থান অধিকার করেছে। যেরকম রেমিটেন্সের প্রবাহ দুই হাজার দুই হাজার বারো থেকে শুরু করে টানা নয় বছর তারা তেইশ পার্সেন্টের উপরে তারা মানে কি করছে, রেমিটেন্স প্রবাহ তারা ধরে রেখেছে। প্রবাসীরা এই ইসলামী ব্যাংকের ভিতর মানে মধ্যে দিয়ে টাকা পাঠিয়েছে এবং তারা প্রচুর পরিমাণে ঋণ বিতরণ করতে পারতে পারতেছিল। সেই সাথে তারা প্রায় সাড়ে নয় শতাংশেরও বেশি সারা বাংলাদেশের সকল ব্যাংক ব্যাংকের মধ্যে তারা সাড়ে নয় শতাংশেরও বেশি ডিপোজিট মানে টাকা তাদের ছিল তাদের ব্যাংকের মধ্যে। কিন্তু এরকম একটি স্ট্রং ব্যবস্থা শুধু বাংলাদেশ না, আপনি জানলে হয়তো অবাক হয়ে যাবেন যে পৃথিবীর এক হাজার দেশের মধ্যে ইসলামী ব্যাংকের অবস্থান ছিল অবস্থান ছিল এক হাজার ব্যাংকের মধ্যে, যা বাংলাদেশের কোনো ব্যাংক আজ অবধি পর্যন্ত বাংলাদেশ জন্মের পরে তারা একটা অবস্থান তৈরি করতে পারেনি, যা ইসলামী ব্যাংক করতে পেরেছিল। সেই ইসলামী ব্যাংকে কীভাবে আসলে দুর্বল কাবু এবং একটা মানে তারল্য সংকটে তারা মানে সেই একটা ফেমাস একটা ব্যাংক অথবা একটা তাদের একটা রেপুটেশন, ভালো রেপুটেশন ছিল, তারা কীভাবে তারল্য সংকটে পড়েছিল, আমি এই ভিডিওর মধ্যে সেই কথাগুলা বা সেই আলোচনাটাই আমি পুরোটাই করব। অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন, একদম টান টানাটানি করবেন না। Like, comments, share, subscribe, follow করতে অবশ্যই ভুলে যাবেন না, কারণ এই বিষয়টা কি আপনি যদি লাইক, কমেন্ট এবং ফলো করেন, সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেল, তাহলে আমি কিন্তু পরবর্তীতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও বানাতে আমি আরও কি মানে অনেক বেশি উৎসাহিত পাবো, উৎসাহিত হব এবং আপনারা অনেক বেশি এ বিষয়ে জানতে পারবেন। তো নর্মালি হচ্ছে কি, যেহেতু ইসলামী ব্যাংক মোটামুটি ভালো একটা অবস্থান চলে গেছে, তাদের মোটামুটি অনেক টাকা হয়ে গেছে, মানে অনেক টাকা। তো বাংলাদেশ দুই হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর তারা চিন্তা করতেছিল যে কিভাবে এই জামাত, যেহেতু একটা নিয়ম আছে জামাতপন্থী মানে মানুষ বা জামাতপন্থী ওনার মালিকরা ইসলামী ব্যাংকে ব্যাংকের ওনার বা তারা ইসলামী ব্যাংকে সব কিছুই নিয়ন্ত্রণ করে। তখন আওয়ামী লীগ সরকার, আওয়ামী সরকার বা আওয়ামী সরকার সরকারের যারা অধীনে ছিল যারা, তারা ইসলামী ব্যাংক কীভাবে জামাত প্রভাব মুক্ত বা জামাতের একদম জামাত শূন্য করা যায় সেই প্ল্যান নিয়ে তারা মাঠে নেমেছিল। কিন্তু একটা ব্যাংক ইচ্ছা করলে আপনি নষ্ট বা ধ্বংস করতে পারবেন না, এক কিছু ক্রাইটেরিয়া বা সিস্টেমের ভিতর দিয়ে গিয়েছিল, যাই যা যা পুরোটাই s alam group তারা সক্ষম হয়েছিল। প্রথমত দুই হাজার এক সালের দিকে আমরা জানি যে টুইন টাওয়ার ঘটনার পর থেকে আমেরিকা ইউরোপের মধ্যে একটা বিষয়, আপনি যদি বলেন যে তারা টেরোরিস্ট অর্থাৎ সন্ত্রাসীদেরকে তারা ফিনান্স করে বা তারা টাকা পয়সা দেয়, তাহলে কিন্তু আপনি বা যে কোনো প্রতিষ্ঠান তারা একটা হুমকির মুখে পড়ে পড়ে বা পড়ে তাকে তাদেরকে বিভিন্ন বিভিন্ন প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হয়। তেমনিভাবে এই আমেরিকার একটা নিউজ পোর্টালে আমাদের বাংলাদেশের কিছু পলিটিশিয়ান তারা একটা নিউজ পোর্টাল, আমেরিকার নিউজ পোর্টালে তারা পাবলিশ করেছে যে এই ইসলামী ব্যাংকের ছয় পার্সেন্ট মুনাফা টেরোরিজমের ফান্ডে যায় এবং তারা টেরোরিস্টকে ফান্ড করে বা টেরোরিস্টের উপর ইনভেস্ট করে। এই এই কথাটা মানে এখানে নিউজটা হওয়ার পর বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী কোনো ধরনের রাগ ডাক, কোনো প্রভিডেন্স, কোনো ধরনের কোনো কথা ছাড়া, তাদের সাথে কোনো আগাম কোনো পরামর্শ ছাড়া হঠাৎ একদিন সে ঘোষণা দিয়ে বসে যে বাংলাদেশের ছয় পার্সেন্ট নাকি আসলেই তারা টেরোরিজমকে ফান্ড করে। আর এই ফান্ড ফান্ড করার কথা শুনে বাংলাদেশের যত শেয়ার হোল্ডার ছিল ইসলামী ব্যাংকের মালিক, তারা কিন্তু আসলে একটা বই ভীতি তাদের মধ্যে কাজ করতে থাকে এবং তারা ধীরে ধীরে অনেক টাকা ব্যাংক থেকে তুলে নেয়, কারণ তারা মনে করছে অনেক কিছু হয়ে যাবে। তখন সারা বাংলাদেশে শুধু এই ইসলামী ব্যাংকের উপর ভিত্তি করে সারা বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে একটা অবস্থা খুব খারাপ হয়েছিল। অনেক মানে মানুষ, সাধারণ জনগণ সব যে সব টাকা তারা তুলে ফেলতেছিল। তখন কিন্তু আবার একটা আবার একটা বিবৃতির মাধ্যমে আবার মোটামুটি সেটা তারা মানে বিশ্বস্ত হয় যে না, টাকা কিছু হয় নাই, তারা আবার রাখতেছিল। ঘটনা হচ্ছে যে ইসলামী ব্যাংক ধীরে ধীরে আমার দুই হাজার ষোলো সালের দিকে যখন ডক্টর আতিউর রহমান স্যার বাংলাদেশ ব্যাংকের যে টাকা হ্যাকিংয়ের দায়ে তিনি নিজে রিজাইন দিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে চলে যান, তখন কিন্তু s alam group অথবা ওই সরকারের অনুগত মানুষকে ওই জায়গায় সব জায়গায় বসানো হয়। এই বসানোর কারণে s alam group ধীরে ধীরে ঋণ নিয়ে থাকে। একটা পর্যায়ে তারা কি এমন হয়েছে যে তাদের অনুগত অথবা অনুগত নয়, অনুগত অথবা তাদের মোটামুটি তাদের সাথে কোনো কালেকটিভ নাই এরকম দেখাচ্ছে পেপারসে, কিন্তু তাদের ওই মানুষদেরকে দ্বারা তারা কি করতেছে, নতুন নতুন কোম্পানি তৈরি করতেছে যাদের কোনো আসলে ভিত্তি নাই। ওই কোম্পানিগুলোতে শেয়ার কিনে আস্তে আস্তে তারা এত পরিমাণ শেয়ার কিনেছে যে তারা বিরাশি পার্সেন্ট ইসলামী ব্যাংকের শেয়ার কিনে ফেলেছে। এবং যেহেতু নর্মালি অনেক বেশি শেয়ার যারা কিনবে তারা ব্যাংকে পরিচালনা করবে।
তো এই ব্যাংক পরিচালনা করার জন্য তারা আরেকটি কাজ করছে, সেটা হচ্ছে বা ইসলামী ব্যাংকের যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আছে তাদেরকে মিলিটারি দিয়ে কল করে তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে ওই সময় তাদেরকে প্রত্যেক পথে সাইন করায় যে আপনারা প্রত্যেক করে ফেলেন। তাদেরকে জোরপূর্বক সাইন করানোর পরে এস আলম গ্রুপের যারা অনুগত ছিল ওই লোকদেরকে কয়েক মানে ডজন লোককে এই ইসলামী ব্যাংকে তারা প্রথমে নিয়োগ দিয়ে এবং ধীরে ধীরে তারা সারা বাংলাদেশ দশ হাজারের উপর বেশি মানুষ তারা মানে জব মানে চাকরির ব্যবস্থা করে ইসলামী ব্যাংকের ভিতরে। তাহলে সুবিধাটা কি হচ্ছে, এখন ইচ্ছা করে তারা অনেক বেশি পরিমাণ ঋণ দিতে পারছে। শুধু খাতুনগঞ্জ শাখা থেকেই প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার উপরে তারা বিভিন্ন বিভিন্ন খাতকে দেখিয়ে তারা ঋণ নিয়েছে এবং সেই ঋণ নেওয়ার পরে তারা খেলাপি হয়ে গেছে, তারা কোনোভাবেই সেই ঋণের টাকা পে করতেছে না। আর এই কারণে ব্যাংকের মধ্যে একটা তারল্য সংকট দেখা দেয় এবং এরকম যে ব্যাংক কোনোভাবেই আসলে আর, যদিও ব্যাংক ঋণ দিতে বাধ্য ছিল এবং বাংলাদেশ ব্যাংক তাদের পাশে থাকার কারণে দুই হাজার একুশ সালের পর থেকে তারা ঋণ দিতে পারছিল, কিন্তু ব্যাংকের যে তারল্য সংকট সেটা কোনোভাবে কাটতেছিল না, ব্যাংকটি দুর্বল হয়ে পড়ে। তাদের এত রেপুটেশন এত ভালো অবস্থা, তারা কিন্তু এমন হয়েছে যে একশো এক লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা ইসলামিক টোটাল ঋণ, সেই ঋণের মধ্যে শুধু পঁচাত্তর থেকে আশি হাজার কোটি টাকা শুধু এস আলম গ্রুপের অধীনে এবং এস আলম গ্রুপের নাম দিয়েই তারা ঋণ তুলেছে। বাট ঋণ তারা এই টাকাটা নেওয়ার পরে কখন তারা খেলাফি হয়ে গেছে, তারা কখনো টাকাটা পে করতেছে না। এবং ওই সময় তৎকালীন সময় সরকারের বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন মন্ত্রীকে এই বিষয়ে প্রশ্ন করলে আপনি দেখতে পাবেন তারা শুধু বলতো হ্যাঁ তার বিচার হবে বা এটা ইয়ে হবে, কিন্তু তারা কখনো কোনো অ্যাকশন নিত না। আর অ্যাকশন না নেওয়ার কারণে একটি ব্যাংক কীভাবে ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের তোরে, এটা আসলে পৃথিবীর কোথাও নজিরবিহীন ঘটনা। মানে একটা ব্যাংককে এভাবে ধ্বংস করে দেওয়া বা একটা নিজের দেশের মানুষের উপরে একটা খারাপ কোনো কিছু বলা, টেরোরিজম নিয়ে কথা বলা। আমাদের বাংলাদেশের একটা ব্যাপার হচ্ছে কি, আমরা অনেক আসলে আবেগী মানুষ, আমাদের মধ্যে একটা বিষয় কাজ করে না যে আমি যে আমার ভাই, আমার পাশের ভাই বা আমার আরেকটা অ্যান্টি দলকে, তারা হয়তো বা রাজনৈতিকভাবে আমাদের বিরোধী হতে পারে, তাই বলে কি তারা তাদেরকে বিশ্ব মিডিয়ার সামনে তাদেরকে আমি সন্ত্রাস বানিয়ে দেবো, তাদেরকে এরকম কথা বলবো? এই কথা বলার মানে এই ধরনের আচরণের কারণে আমাদের মানে বিদেশে কিন্তু ভাবমূর্তি নষ্ট হয়, সেটা আমরা বোঝার চেষ্টা করি না বা আমরা বুঝিও না। একটা সময় হয়তো বুঝতে কি হবে, কিন্তু আমরা নিজের সাথে সব কিছু করি। আর এই দেশের ইকোনমিকে ইকোনমিকলি যদি আপনি স্ট্রং না হতে পারেন বা ইকোনমিকলি স্ট্রং না হতে পারেন, স্বাধীন আপনি কোনোই মূল স্বাধীনতার স্বাদ পাবেন না। আর ইকোনমিক স্ট্রং হতে হলে অবশ্যই ব্যাংকিং ব্যবস্থাকে আরও স্মার্ট করে করে তুলতে হবে। অনেক অনেক কেলেঙ্কারি আমাদের বাংলাদেশের ইকোনো অর্থনীতির একটা সাবটার মানে চ্যাপ্টার রয়েছে আমাদের কলঙ্কের ইতিহাস। আর s alam group যেন এই ইতিহাসের মূল নায়ক, মূল হিরো, তারা তারা যেন আসলে এই একটা দুর্নীতিকে তারা মানে একটা দুর্নীতি তাদের একটা বিজনেস ছিল। s alam group শুধু নিজের টাকা নেই না, এরকম হচ্ছে যে তাদের নাতি পুতি এবং তাদের জিয়ের জামাতা, এরকম অনেক দূরের আত্মীয় তারা আছে, হ্যাঁ ওই দূরের আত্মীয় তারা ঋণ তুলেছে এবং হাজার হাজার কোটি টাকা, সেই টাকাগুলো তারা কোনো কি ফিরে ফেরত দেয় না। কিন্তু এখন বর্তমান সরকার যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হয়তো এটার ব্যবস্থা নিচ্ছে, তারা বিভিন্ন জায়গা থেকে তাদের টাকা পয়সা বা কোম্পানির সব কিছু তারা জব্দ করতেছে। এখন আপনার কি মতামত? তাদেরকে আবার একজন একজন ব্যক্তি আছে যে ওনাকে বলা হচ্ছে আপনি এত লাখ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়েছেন, আপনি দেন না কেন? এই যে উনি উনি বলছে যে আমাকে এখন ছেড়ে দিন, ছেড়ে দিলে আমি সবগুলো আবার ঠিক করে দেবো, যেহেতু আমি অনেক কোটি কোটি টাকা ঋণ নিয়েছি। আসলে এটা এটা ওনাকে ছেড়ে দেওয়া কি কোনো সমাধান হতে পারে, অথবা আপনি কি মনে করেন যে ওনাকে বা যারা আজকে এত টাকা ঋণ নিচ্ছে তাদেরকে জব্দ করা উচিত, না তাদেরকে আরও ওপেনভাবে বিজনেসে বিজনেস করার সুযোগ দিয়ে তাদেরকে ঋণ পরিশোধ করার সময় দেওয়া উচিত? আপনি অবশ্যই আমার এই ভিডিওটিতে কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি হয়তো আমি বুঝতে পারবো যে আসলে আমার পরবর্তী ভিডিও বা পরবর্তী কোন টপিক নিয়ে বানানো উচিত, অথবা আপনার সাথে আমার মতামত বা আমার ধ্যান ধারণার কোনো মিল আছে কিনা। সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসার পর্যন্ত।